হ্যালো এভরিওয়ান, চলে আসলাম বহুদিন পর নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আমার কিছু শখের জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা সবাই জানি শখের জিনিস পেতে হলে একটু পরিশ্রম তো করতেই হয়, তাই আমার হাজব্যান্ডকে কাজে লাগিয়ে দিলাম। আর অনেক কষ্ট করে রাজি করি আমার হাজব্যান্ডকে কাজে বসাতে পেরেছি, কারণ আমার বাড়িতে খুব তাড়াতাড়ি শখের জিনিস আসতে চলেছে। আর এত গরমের মধ্যে যে আমার হাজব্যান্ড আমার কাজ করে দিতে রাজি হয়েছে, আমি খুব খুশি হয়েছিলাম। তাই ওর সাথে আমিও হেল্প করছিলাম। নিচে মাটি দিয়ে একটা ঘর বানানো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে হাঁসের ঘর। আর হাঁসের ঘর বানানোর সময় আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি তিনজন মিলেই বানিয়েছিলাম, কারণ সবাই মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি কাজ এগিয়ে যায়। আমার শাশুড়ি কাদা ছেড়ে দিচ্ছিল, আমি এগিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড কাদা দিয়ে সব দিয়ে দিয়ে ঘাসের ঘর বানিয়েছিল। তারপর ভাবলাম হাঁসের ঘরের উপর আরেকটা ঘর করলে কেমন হয়, আর যেই ভাবনা সেই কাজ। হাঁসের ঘরের উপর আরেকটা ঘর করার জন্য কাঠ করার দিয়ে কেটে সাইজ করে নিচ্ছিল, কারণ মাটির ঘরে মাটির ছাদ হবে। মাটির ছাদ হয়ে গেলে চারপাশটা নেট দিয়ে ঘিরে দিব। এদিকে আমার হাজব্যান্ড কাজ করতে করতে করাত খুঁজে পাচ্ছিল না। করাত খুঁজে পাবেই বা কি করে, কারণ আমার চঞ্চল ছেলেটা একটু পর পর করাত নিয়ে চলে যাচ্ছিল। মনে হচ্ছে কত কাজই না করছে সে। আসলে আমার ছেলে তার খেলার কাজেই ব্যস্ত, আর আমি আমার হাজব্যান্ডের কাজে হেল্প করছিলাম বলে আমার শাশুড়িকে বললাম কচুর লতিগুলো কুটে দিতে। কচুর লতি আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা তরকারি। আমার শাশুড়ি আর নানির শাশুড়ি গল্প করছিল আর তরকারিগুলো কুটে দিচ্ছিল। গ্রামে থেকে এই একটা সুবিধা, দু একদিন তরকারি না থাকলে কোনো চিন্তাই থাকে না, কারণ বাড়ির কোনো ফেলে রাখা জমিতে যদি সবজি গাছ লাগানো হয় সেটা আমাদের অনেক উপকারে আসবে। এছাড়া বাড়ির আশেপাশে শাক পাতার অভাব নেই, আর আমরা সবাই জানি শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী জিনিস। তো গাইস, সম্পূর্ণ কাজ কমপ্লিট করে বাড়িতে নিয়ে চলে আসলো পোলট্রি মুরগির বাচ্চা। অনেকে হয়তো ভাবছেন এটা আবার শখের জিনিস কেমনে হয়। আরে ভাই, শুধু মুরগির বাচ্চাই নয়, যে কোনো পশু পাখি জিনিস পুষতে আমার খুবই ভালো লাগে। এই পশু পাখি পোষা, এদের যত্ন নেওয়া, এটা আমার একটা শখের মধ্যেই পড়ে, কারণ এদের হাঁটা চলা, খাওয়া দাওয়া সব কিছুই আমাকে খুব মুগ্ধ করে। বিশেষ করে কবুতর, যেটা সবারই পছন্দ। কষ্টের বিষয় কবুতর আমাদের বাড়ি হতেই চায় না। কবুতর কিনতে কিনতে হাঁপিয়ে গেছি, কিন্তু কবুতরের কোনো চিহ্নই নেই আমাদের বাড়ি। জানি না কেন কবুতর হতেই চায় না। আসলে কবুতর তো আটকে রাখার জিনিস না, যে যাওয়ার সে তো যাবেই। সময় আমাদের বাড়ি এক ঘর কবুতর ছিল, আর আর আমার হাজব্যান্ড কাজ করে বাড়ি এসে এক নজরে কবুতরের দিকে তাকিয়ে থাকতো। কবুতর আমার হাজব্যান্ডের খুব ফেভারিট একটা পাখি। যাই হোক, এদিকে আমার হাজব্যান্ডকে মুরগির বাচ্চা এনে দেওয়ার কথা বলতে বলতে ওর মাথাটাই খারাপ করে দিয়েছিলাম, যার কারণে ও একটা পাগলের মতো কাজ করে বসে আছে।
জায়গা অনুযায়ী মুরগির বাচ্চা অনেক বেশি হয়ে গেছে, দশটা জায়গায় বাইশটা মুরগির বাচ্চা এনেছে, তার মানে বারোটা বাচ্চা বেশি হয়ে গেছে। এই কারণে হাজবেন্ডের সাথে হালকা পাতলা ঝগড়াও করেছি, কি আর করার, এনে যখন ফেলেছে পুষতে থাকি, বড় হলে ব্যবস্থা একটা হয়ে যাবে। আর যেহেতু এখন গরমের সময় এদের বেশি আঁটোসাঁটো জায়গায় না রাখাই ভালো, এরা বেশি গরম আর বেশি শীত একেবারেই সহ্য করতে পারে না। তো বাইশটা বাচ্চা আমাদের নিজেদের হাতে বানানো ঘরে রেখে দিলাম, সাথে খাবার আর পানিও দিয়ে দিলাম। এরা প্রচুর পরিমাণে পানি খায়, এক কথায় খাবারের থেকে পানিটা বেশি খায়, এই জন্য পানি সবসময় রাখতেই হবে। আর বাইশটা বাচ্চার জন্য একটা খাবারের পাত্র যথেষ্ট না, দুই তিনটা খাবার লিটার বাড়াতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন চারপাশে মাটি দিয়ে উঁচু করা, এখানে কয়েকটা ইট দিয়ে গেঁথে মাটি দিয়ে কাদা দিয়ে দিয়েছিলাম। নেট দিয়ে ঘেরার পর ভোরবেলা উঠে এসব কাদা মাটির কাজ করেছিলাম। আর সেদিন বিকেলেই আমার ছেলে ভেঙে ফেলেছিল, এত সুন্দর করে কষ্ট করে কাদা দিয়েছিলাম, ভেঙে ফেলার পর আমার খুব খারাপ লাগছিল। ভোরবেলা উঠে এত কষ্ট করাটাই আমার বৃথা গেল। যাই হোক, ভেঙে ফেলার সাথে সাথে আবার ঠিক করে দিয়েছি, বোঝা যাচ্ছে এখনও শুকায়নি। নিজেদের হাতে বানানো ঘরে পশু পাখি পুষতে খুবই ভালো লাগছে। নিচে হাঁসের ঘর, মাঝখানে পোলট্রি ঘর, তার উপরে কবুতর ঘর। কেমন দেখাচ্ছে জানি না, তবে বাড়ির জায়গা যদি খুব অল্প পরিমাণে হয় তাহলে এই সিস্টেমে ঘর বানানো যেতে পারে। একসাথে একই জায়গায় হাঁস, মুরগি, কবুতর পোষা যায়। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে ফলো অ্যান্ড শেয়ার করবেন।